আপনারা বলছেন এই হালুম দেখতে এরকম, আল্লাহ দেখতে এরকম, মোহাম্মদ এরকম ছিল। তো মোহাম্মদ আমি দেখতে পেয়েছি মোহাম্মদ একটা লুচ্চা ছিল, আগা করে একটা ডাকাই ছিল, সে তাদের একটা চরিত্রহীন লোক, তার পুতের বউরে বিয়ে করে, সে তার বন্ধুর বাচ্চা মেয়েরে বিয়ে করে, সে শুধু শিশুকামী, পেডোফাইল। আমি এগুলো বলছি আপনাদের ব্যাখ্যা অনুযায়ী, আপনারা বলতেছেন, আপনাদের হাদিস থেকে বলতেছেন। আমি তো রে ভাই একটা কোরআন লিখাই না বলি না যে মোহাম্মদ দেখো কত বড় মাদারচোদ, আমি তো এটা বলতেছি না।
আসাদ ভাই, আমি শুনেছি আপনি হচ্ছেন নাস্তিক। তো আপনি যে নাস্তিক অর্থাৎ ঈশ্বর নাই, এর পিছনে কি আপনার কাছে কোনো যুক্তি বা তথ্য বা প্রমাণ আছে?
জি, নাস্তিকের সাথে ঈশ্বর নাই এটা প্রমাণ করতে হবে কেন ভাই?
কারণ আপনি একটা অবস্থান গ্রহণ করেছেন, আপনি বলেছেন আহ, আপনি আহ, বিশ্বাস করছেন বা আপনি মানছেন ঈশ্বর নাই।
হুম, না আমি মানছি না, না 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 ভাই, আপনি আমার সঙ্গে আপনার মুখ থেকে দিয়েন না।
তাহলে নাস্তিকরা বলে তারা যে কোনো,
আমি ঈশ্বর নাই এটা বিশ্বাস করছি না,
তাহলে আপনি নাস্তিক। আচ্ছা, আপনি মানছেন তো ঈশ্বর নাই, তাহলে আপনি নাস্তিক কিভাবে?
আমি মানছি না। আপনারা বলছেন, আস্তিকরা বলছেন ঈশ্বর আছে, আপনাদের কাছে প্রমাণ চাইছি, আপনারা যে প্রমাণ দিচ্ছেন সেই প্রমাণে সেটা দ্বারা প্রমাণিত হয় ঈশ্বর নাই। আপনাদের আপনাদের দেওয়া প্রমাণ, আপনাদের আপনাদের দেওয়া দেওয়া এই এই যে বিভিন্ন গোজামিল বাদ দিয়েও যদি আপনারা যা বিশ্বাস করেন সেই বিশ্বাসের যে এভিডেন্স আপনারা দিচ্ছেন, যে তথ্য প্রমাণ দিচ্ছেন, সেগুলোতে সেগুলো তোপে টিকছে না।
আচ্ছা, তাহলে আমি
তাই আমরা আপনাদের দেওয়া ঈশ্বরকে অস্বীকার করি।
তাহলে আসাদ ভাই, আমি সেম ভাবে বলি যে আসাদ ভাইরা নাস্তিকেরা ঈশ্বর নাই মর্মে কোনো যুক্তি বা তথ্য বা প্রমাণ দিতে পারেনি আমাদেরকে, সেজন্য আমরা না আমরা আস্তিক।
বাইরে বাইরে যে দাবি করবে আছে ভাই, ভাই এটা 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 একটা খুবই খুবই এটা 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 মানে আপনি যদি যুক্তিবিদ্যায় যান এটা খুবই একটা হাস্যকর বিষয় ভাই।
এই মেনে নেবেন? আপনি যেভাবে আসাদ ভাই, আমি সেভাবে
দাবিটা যে করবে বাইরে, আপনি দাবি করছেন, আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি কি দাবি করেছেন সেই দাবি অনুযায়ী ঈশ্বরকে আমি ডিনাই করছি, আমি কি করছি সেটার সেটার আপনাকে আমাকে আমার কথা আপনাকে বলতে হবে না ভাই।
দাবি তো আপনি করেছেন, আপনি কি
ভাই ঋতু ভাই, আমার কথা আপনাকে বলতে হবে না। আপনি কি একজন মুসলিম?
জি, আমি মুসলিম।
তাহলে আপনি আপনার আল্লাহর প্রমাণ আমারে দেন, আপনার সেই প্রমাণ যদি ঠিক হয় আমি মেনে নেব, না হলে আমি ডিনাই করবো, আপনার আল্লাহকে অস্বীকার করবো।
আপনি প্রমাণ দিলে তারপর আপনি বিশ্বাস করবেন, তার মানে আপনার অবস্থানটা, আপনার প্রমাণটা
ভাই আপনার কথা আপনার আপনার কথা আপনি একটু আপনি একটু শান্ত হন ভাই, একটু শান্ত হয়ে কথা বলেন, আপনার কথা কেটে যাচ্ছে। আপনি দর্শকদের কমেন্ট দেখেন, আপনার কথা কেটে যাচ্ছে, ফ্যাট ফ্যাট করছে। শান্ত হন। আমি আপনাদের দেওয়া এই পৃথিবীতে যে ধর্মগুলো আছে, যতগুলো আমি পড়তে পেরেছি, যতগুলো জানতে পেরেছি, চার হাজারের উপরে ধর্ম আছে, আমি সব ধর্ম জানি না। যতগুলো আমার আশেপাশে আছে, যেগুলো আমার জীবনে সমস্যা তৈরি করেছে বা আমার জীবনে প্রভাব বিস্তার করেছে, সেই সকল ধর্ম আমাদের এই ভারতীয় উপত্যকায় আমি হিন্দু ধর্মের মেজর বইগুলো পড়েছি, আমি ত্রিপিটক পড়েছি, বৌদ্ধ ধর্মাবলম্বীদের দর্শনের পুস্তক বা ধর্মীয় পুস্তক, আমি ইসলাম ধর্মের মেইন গ্রন্থগুলো কোরআন এবং সহিহ হাদিসগুলো আমি পড়ে ফেলেছি, সিরাত আমি পড়েছি। এগুলো থেকে যে ঈশ্বরের বিবরণ, না আপনার শব্দ ভালো না ভাই, ফেটে যাচ্ছে, আপনি একবার বের হয়ে আবার যুক্ত হন।
আসাদ ভাই, আমাকে শোনা যায়? আসাদ ভাই, আচ্ছা, আম- আমার শব্দ যদি একটু, যে আপনি থাকবেন, আপনি তো থাকেন, আমি তো এখনই বের হয়ে যুক্ত হচ্ছি, ঠিক আছে? জি।
আচ্ছা হ্যাঁ, আমি শেষের দিকে কিছুটা ভালো, হ্যাঁ আপনি একটু যুক্ত হন। তো যে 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 ধর্মের মানে দাবিগুলো আছে, যেমন মুসলমানরা খ্রিস্টানরা দাবি করে তাদের ঈশ্বরপুত্র, মুসলমানরা এই মোহাম্মদকে নবী দাবি করে, তার বিভিন্ন কেরামতির কথা বলে, আল্লাহর একটা ইয়া আনে, এই এই ব্যাখ্যাগুলো বাস্তবতার সাথে কন্ট্রাডিক্ট। আমরা সেই প্রশ্নগুলো করি, তারা লেজে গোবরে তারা উত্তর দেয় না। যে কারণে আমাদের দেখা যতগুলো এই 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 ধর্ম আছে এবং তাদের ঈশ্বর, তাদের দেবতা, তাদের নবী, এগুলোকে আমরা অস্বীকার করি। এটা হচ্ছে যে আমার অবস্থান থেকে আমি এখন আমি ধর্মে বিশ্বাস করি না, ঈশ্বর নাই, এই যে আমার, এটা আমার প্রমাণ করার দায়িত্ব না রে ভাই। ঈশ্বর ঈশ্বর কনসেপ্টটা তো আমার না, ঈশ্বর কনসেপ্টটা যারা ঈশ্বর বিশ্বাসী তাদের, তারা বলছে এটা আছে, তো তাদের দায়িত্ব হচ্ছে যে এটা আছে প্রমাণ করার। এটা নাই, যে জিনিস নাই সে জিনিস আমি প্রমাণ করবো কেমনে? আমি তো দাবি করি নাই প্রথমে এসে যে ঈশ্বর নাই, ঈশ্বর নাই, আমি পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছি না, আমি এইসব ব্যানার নিয়ে দাঁড়াচ্ছি না, কিছুই না। আপনারা বলছেন এই হালুম দেখতে এরকম, আল্লাহ দেখতে এরকম, মোহাম্মদ এরকম ছিল। তো মোহাম্মদ আমি দেখতে পেয়েছি মোহাম্মদ একটা লুচ্চা ছিল, আগা করে একটা ডাকাই ছিল, সে তাদের একটা চরিত্রহীন লোক, তার পুতের বউরে বিয়ে করে, সে তার বন্ধুর বাচ্চা মেয়েরে বিয়ে করে, সে শুধু শিশুকামী, পেডোফাইল। আমি এগুলো বলছি আপনাদের ব্যাখ্যা অনুযায়ী, আপনারা বলতেছেন, আপনাদের হাদিস থেকে বলতেছেন। আমি তো রে ভাই একটা কোরআন লিখাই এনে বলি না যে মোহাম্মদ দেখো কত বড় মাদারচোদ, আমি তো এটা বলতেছি না। আপনারা ব্যাখ্যা দিচ্ছেন, মানুষ প্রশ্ন তুলছে, এবং তখন আপনি এসে আমার বলতেছেন যে আপনাদের বিশ্বাস, আর নাস্তিকতা নাকি আবার বিশ্বাস, নাস্তিকরা বিশ্বাস করে ঈশ্বর না, এটা নাকি আমাকে শুনতে হবে। মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই নাই। আহ আচ্ছা ঋতু, তিনি যদি যুক্ত, আর দুই মিনিট দেখি। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা দেখছিলেন একটু যদি শেয়ার করেন। এবং মাসুদ ভাইকে আমি শুনতে পাচ্ছি না, মাসুদ ভাইয়ের ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। মাসুদ ভাই মাদ্রাসায় পড়েছিলেন, ইসলামিক পড়াশোনা যাদের, তাদের আসলে পিছিয়ে থাকা ছাড়া উপায় নেই, মানে প্রযুক্তিতে পিছিয়ে থাকা, কারণ তিনি তো বিজ্ঞান পড়েননি। তো এই প্রযুক্তি এবং তার বয়সটাও, উনি আমার চেয়ে অনেক বয়সে অনেক বড়, এবং জেনারেশনগত একটা গ্যাপ থাকে, তো তিনি টেকনিক্যাল ব্যাপারগুলো হয়তো ডিল করতে পারেন না। আমি মাসুদ ভাইকে অনেকবার অ্যাসিস্ট করার চেষ্টা করেছি, মাসুদ ভাই সেটা পালনও করেছেন বা সেই পরামর্শ নিয়েছেনও, কিন্তু কেন যেন উনি যুক্ত হওয়ার পরে সবকিছু আবার <laughs> ঝামেলা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি মাসুদ ভাইয়ের জায়গায় থাকলে করতাম কি, যারা ল্যাপটপ এক্সপার্ট তার কাছে ল্যাপটপটা নিয়ে যেতাম, সেটাকে ঠিকঠাক ক্লিন করে ফাস্ট করার চেষ্টা করতাম, বা যারা আশেপাশে যারা লাইভ স্ট্রিম করে তাদের কাছে যেতাম। যাই হোক, মাসুদ ভাই হয়তো এই চেষ্টা করেছেন, কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি দেখি এই বিড়ম্বনার শিকার আমাদের হতে হয়। তো আমি দর্শকদের কাছে দায়বদ্ধ। মাসুদ ভাইয়ের এই কম্পিউটারের সমাধান যতক্ষণ না করতে পারছি ততক্ষণ ততদিন আর এই ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর পর্ব, এই যে আজকের যে পর্বটি দেখছেন আপনারা, এই পর্বটি অনেকটা আমরা হাঁটি হাঁটি পা পা করে মাঝখানে এক মাস আমরা শো করতে পারিনি, তারপরে কিন্তু আজকে সাঁইত্রিশতম পর্ব, এটি সাঁইত্রিশতম পর্বতেই আটকে থাকবে যতক্ষণ না মাসুদ ভাইয়ের ডিভাইসের সমাধান না করতে পারছি। আর ততদিন আপনারা ভালো থাকবেন, সামনের সপ্তাহে দেখা হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে যদি কেউ থাকেন এমন যিনি মাসুদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে, আমি এই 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 লাইভ ভিডিও ডেসক্রিপশনে এবং ইউটিউবেরও ডেসক্রিপশনে, ফেসবুকের ডেসক্রিপশনে মাসুদ ভাইয়ের প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ডিরেক্টলি যোগাযোগ করে আপনারা তার সাথে ইয়ে করতে পারেন যে তাকে একটা ডিভাইস যদি আপনাদের থাকে আপনারা দিতে পারেন, কিনে দিতে পারেন, সেকেন্ড হ্যান্ড থাকলেও দিতে পারেন। ভাই আমাদের বিলাসিতার দরকার নেই, কোনো রকম একটা কাজ আমার যদি করতে পারেন। মাসুদ ভাই সে সামর্থ্য নেই, তিনি দীর্ঘদিন ধরে দেশের বাইরে এবং তার আয় উপার্জন নেই বললেই চলে, এবং তিনি যে দেশে আছেন সেই দেশে তার কাজ করার কোনো পারমিশন নেই। তো বাকিটা আপনাদের বিবেচনা। অনেক ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক শুভকামনা। এবং এতটুকু মনে রাখবেন যে এই ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর পর্বটি যদি কালকে দেখি বাংলাদেশে মানুষ উদার হয়ে গেছে আর হানাহানি করছেন, আমি বন্ধ করে দেবো। ইসলাম বিষয়ক প্রশ্নের দেওয়ার দরকারই নেই, যে মানছে মানুক। আমি মুসলমান কাউকেই আমি শত্রু মনে করি না, আমি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু কাউকে আমি শত্রু জ্ঞান করি না, কিন্তু পরিস্থিতি বাস্তবতা যেটা দেখি তাই বলি। এতে আমার অনেক শত্রু হন, অনেক বন্ধু হন। এই শত্রু বন্ধু নিয়ে জীবন। আমি আমার জীবনের মায়া অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমি প্রত্যেকটা দিন মৃত্যুর সাথে প্রস্তুত, ঘুমোতে যাওয়ার আগে মৃত্যু আমার হবে জানি, এবং ঘুম থেকে ওঠার পরেও একটা দিন যখন পাই তখন মনে করি বোনাস। আমাকে অনেকে ব্যক্তিগত জীবনে বলেন, আরে ভাই আপনি ঠিকমতো ব্রেকফাস্ট করেন না। এই আমি তো মনে করি যে এই ঘুম থেকে উঠেছি, এই কাক ডাকা ভোরে আমার বাংলাদেশের সময় রাত, আমাকে অ্যাক্টিভিজম করতে হবে, আমি করি। এবং যদি কোনোদিন করতে না পারি আমাকে ক্ষমা করবেন। আমি মন জানবেন যে জীবনের শেষ দিন পর্যন্ত আমি যে জায়গায় প্রতিশ্রুত শ্রুতিবদ্ধ, যে জায়গায় সমাজে যেটা দেখে আমি বিদ্রোহ করেছি, যে যেই ধর্মীয় সন্ত্রাসী, যেই ওহাবি, যেই জাকিরের সেই বদমাশ, যেই জঙ্গিরা, যাদের জঙ্গিপনা দেখে আমি এই দায়িত্ব নিজের নিজে থেকে কাঁধে নিয়ে নিয়েছি, যেই যে যেই আমার কাছে অন্ততপক্ষে মহান সেই আলোকবর্তিকা, সেই অভিজিৎ রায়ের হত্যার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি অ্যাক্টিভিজম করব, সেই সিদ্ধান্ত আমি নিজে নিজে নিয়েছি এবং সেই সিদ্ধান্তে এখন পর্যন্ত অটুট আছি, আমৃত্যু থাকবো। যদি আপনাদের পাশে কোনো কারণে থাকতে না পারি, যদি আমার জীবনের অবসান হয়, আপনারা হয়তো সপ্তাহখানেক আমাকে মনে রাখবেন, অনেকে লিখবেন, তারপর হয়তো এক মাস মনে রাখবেন, তারপর মনে রাখবেন না, তাও আমি জানি। আমার তাতে কিছু যাবে যাবে মানে তাতে আমার কোনো অভিযোগ নেই, কোনো অনুশোচনাও নেই, কিন্তু আমি জেনে রাখবেন জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ছিলাম। বাংলাদেশ এবং ভারতের দর্শকদেরকে শুভরাত্রি, এবং বিশ্বের যে যেখান থেকে দেখছেন তাদের নিজ নিজ জায়গার সময় অনুযায়ী শুভ সময়। অনেক।